নমস্কার। কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ আলোচনা করব 2025 সাল আমাদের কেমন যেতে চলেছে মূলাঙ্ক দুই জাতক জাতিকাদের। যেসব জাতক জাতিকার জন্মের ইংরাজি মাসের ডেট 2, 11 এবং 20 তারিখ, সেসব জাতক জাতিকার নতুন বছরটি ভালো কাটবে এবং মঙ্গলের বিশেষ প্রভাব থাকবে। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম বা চেষ্টা করে চলেছেন, তাদের কর্মের সাফল্য এবার হাতের মুঠোয় থাকছে। চাকরি, জীবিকা বা কর্মক্ষেত্রে বিশেষভাবে সাফল্য অর্জন করবেন এবং কর্মক্ষেত্রে সমাজে সহকর্মীদের সাথে বিশেষ জনপ্রিয়তা বৃদ্ধি পাবে তার কর্মের সফলতার। যারা প্রেম সম্পর্কে জড়িত আছেন বা প্রেম করছেন, বিয়ে হচ্ছে না, এবার সুখবর আসছে 2025 সালে আপনার চার হাত এক হতে চলেছে এবং পারিবারিক সম্পর্ক মজবুত হবে এবং ভ্রমণে বিশেষ আনন্দ পাবেন। পরিবারের সাথে ভ্রমণে এবং বৈদেশিক সূত্রে আপনি বাইরে যেতে পারেন কর্মক্ষেত্রে এবং এবছর আপনি মানসিকভাবে প্রচুর শক্তিশালী হবেন। বছরটি যেহেতু মঙ্গলের এবং মঙ্গলের এই প্রভাব, শুভ প্রভাব পেতে আপনি বজরংবলীর পুজো অবশ্যই করতে পারেন, তাতে আপনার বিশেষ সুফল লাভ হবে এবং আপনি মানসিকভাবে খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।